নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকে আপনারা আমার এই ভিডিও দেখে জানতে পারবেন ফেলে দেওয়া সবজির খোসা দিয়ে মাত্র দেড় মাসের মধ্যে একেবারে বিনামূল্যে কীভাবে বাড়িতে জৈব সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি করতে পারবেন। কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি করার জন্য আপনাদের প্রথমে যে জিনিসগুলো লাগবে তা হলো এই যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন তিন চার দিন বা তারও বেশি জমানো কিছু সবজির খোসা বা ফলের খোসা। আর লাগবে এই রকম একটা মাটির টব। মাটির টব ছাড়াও আপনারা বস্তায় বা পলিথিনের মধ্যেও এই সার তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন দেখে নিন। চেষ্টা করবেন মাটির পট নেওয়া, কারণ মাটির পটে এই জৈব সার খুব ভালো তৈরি হয়। তো টবের মধ্যে যে নিচে ড্রেনেজ হোল থাকে সেই ড্রেনেজ হোল প্রথমেই একটা খোলামকুচি দিয়ে ঢাকা দিয়ে দেবেন। তারপরে দিতে হবে এক ইঞ্চির মতো মাটি। আপনাদের হাতের কাছে যে মাটি থাকবে সেই মাটি দেবেন। বাগান পরিষ্কার করার পর যদি শুকনো পাতা এইরকম জমা হয়ে থাকে তাহলে সেই শুকনো পাতাগুলো ফেলে না দিয়ে আপনারা এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরিতে ব্যবহার করতে পারবেন। শুকনো পাতা দেওয়ার পরে এই শুকনো পাতাগুলো ঢাকা দেওয়ার জন্য কিছুটা পরিমাণ মাটি ব্যবহার করবেন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পাতাগুলো দিয়ে দেওয়ার পরে আমি দু তিন মুঠোর মতো শুকনো মাটি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি শুকনো পাতা না থাকে তাহলে দেবার দরকার নেই, সবজির খোসা দিয়ে দেবেন। তো এখানে দেখুন আপনারা সমস্ত রকমের সবজির খোসা, ডিমের খোসা, চায়ের পাতা ব্যবহার করতে পারবেন, তবে কোনো রকম রান্নার জিনিস ব্যবহার করবেন না। এখন তো শীতকাল, তো দু তিন দিনের মধ্যে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে সবজি খোসা বাড়িতেই পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পেঁয়াজের খোসা, রসুনের খোসাও ব্যবহার করতে পারেন। ব্যবহার করা চা পাতা ফেলে না দিয়ে আপনারা বারবার ধুয়ে এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরিতে ব্যবহার করতে পারবেন। এইভাবেই আপনারা কিছুটা পরিমাণ শাকসবজির খোসা এবং কিছুটা পরিমাণ মাটি এইভাবে এক স্তর করে দিয়ে যাবেন, যতক্ষণ না পর্যন্ত যে পটটিতে আপনারা কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি করছেন সেই পট বা সেই জায়গাটা যতদিন না পর্যন্ত ভর্তি হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা এইভাবে এক স্তর করে দিয়ে যাবেন। এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি করে যদি আপনারা গাছের মাটিতে দিয়ে যেতে পারেন তাহলে আর কোনো রকম গাছের খাবারের প্রয়োজন নেই, কারণ এই খাবারের মধ্যে সমস্ত রকমের পুষ্টি পেয়ে যাবে। কেননা এই খাবার তৈরির সময় আমরা আলুর খোসা, পেঁয়াজের খোসা, ফলের খোসা, এছাড়াও পাকা কলার খোসা, বিভিন্ন ধরনের শাকসবজির খোসা, চা পাতা দিয়েই তৈরি হচ্ছে। আমরা সকলেই জানি এই সমস্ত উপাদানের মধ্যে থাকে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, এছাড়াও আরও বিভিন্ন ধরনের পুষ্টিগুণ, যা একটা গাছকে বাড়তে দেওয়ার জন্য, গাছে ফুল ফল আনার জন্য, গাছের গ্রোথ সুন্দর করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ সাহায্য করবে। তো এখানে দেখুন টব পুরো ভরে গেছে। ভরে যাওয়ার পরে আপনারা মোটামুটি এক থেকে দু ইঞ্চির মতো মাটি ঢাকা দিয়ে পুরো এইভাবে জলের ছিটে দিয়ে কোনো একটা প্লাস্টিক বা যে কোনো একটা কিছু ঢাকা দিয়ে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে হালকা রোদ আসে। আপনারা বড় কোনো গাছের নিচেও রাখতে পারেন। শীতকালে যদি আপনারা এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি করতে চান তাহলে মোটামুটি তিন মাস সময় লাগবে। আর যদি আপনারা গ্রীষ্মকালে এই জৈব সার তৈরি করতে চান তাহলে মোটামুটি দেড় মাস সময় লাগবে। আপনারা এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট এইভাবে বস্তার মধ্যেও তৈরি করে রাখতে পারেন। বস্তার মধ্যে জৈব সার তৈরি করা কিন্তু খুবই সহজ। বাগানের একপাশে বড় কোনো গাছের নিচে বা ছায়াযুক্ত স্থানে একটা বস্তা রেখে দেবেন। বস্তার নিচে প্রথমে এক লেয়ার মাটি দেবেন। তারপরে যেরকমভাবে আমি টবে এক স্তর মাটি, এক স্তর সবজির খোসা বা ফলের খোসা দিয়ে ভর্তি করলাম, সেইভাবে আপনারা এই বস্তাও ওই একই রকমভাবে ভর্তি করবেন। বস্তা যখন ভর্তি হয়ে যাবে তখন এই রকম আপনারা বস্তার মুখ বেঁধে কোনো একটা ভারী কিছু চাপা দিয়ে দেবেন। দু থেকে তিন মাসের মধ্যেই আপনারা কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে এরকম বস্তা বস্তা কিচেন ওয়েস্ট কম্পোস্ট ফ্রিতেই তৈরি করে নিতে পারবেন। দু থেকে তিন মাসের মধ্যে যখন কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি হয়ে যাবে তখন আপনারা একটু রোদ্রে ভালোভাবে শুকিয়ে নেবেন এবং শুকিয়ে যাওয়ার পরে চেলে নিয়ে গাছের মাটিতে ব্যবহার করবেন। এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট আপনারা প্রত্যেক মাসে একবার করে সকল প্রকার গাছের মাটিতে এক থেকে দু মুঠো করে দিয়ে যেতে পারবেন। এছাড়াও গাছ প্রতিস্থাপন করার সময় যখন আপনারা মাটি প্রস্তুত করবেন, গোবর সারের পরিবর্তে আপনারা এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট গাছের মাটিতে ব্যবহার করবেন। এই খাবার ব্যবহার করার কিছুদিনের মধ্যেই দেখবেন গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে।